অনেক নবীকে করাত দিয়ে মাথা কেটে বডি দুই ভাগ করে ফেলা হয়েছে, রসুলদের মাথা চিরে ফেলা হয়েছে, মাটিতে গর্ত করে অর্ধেক পুঁতে মাথা চিরে ফেলা হয়েছে, লোহার চিরুনি দিয়ে গায়ের গোশত সেচে ফেলা হয়েছে। মক্কার যুগে এত কষ্ট, এত সাহাবী, শুধু জিকির করলি, শুধু তসবিহ পড়লি, নামাজ পড়লি তো আর মার খাওয়া লাগে না। মুরগির ঠ্যাং, গরম জিলাপি আর সিন্নি। মার কখন আসে? যখন রাষ্ট্রে তুমি মানুষের আইন পছন্দ না করে আল্লাহর আইন যখন জারি করতে যাওয়া, তখন তাগুত রাষ্ট্রশক্তি বলবে, ও মসজিদে আল্লাহ আল্লাহ করলে তো অসুবিধা হতো, এদের গদি চায়, রাষ্ট্র ক্ষমতা চায়, এদের ধরো। কি আমার কথা বুঝাইতে পারছেন? এটা কি আল্লাহ জানতেন? নির্যাতন, জুলুম, পরীক্ষা তখনই আসবে যখন রসুলের কালেমার দাওয়াতের সাথে আপনার দাওয়াত যখন মিলে যাবে, তখনই নির্যাতন আপনার উপরে আসবে। আর যে দাওয়াতের মধ্যে কম্প্রোমাইজ আছে, আপোষ আছে, সেই দাওয়াতে বাধা আসে না, সেই দাওয়াতে আসে শিরনি, সেই দাওয়াতে আসে গরম জিলাপি আর মুরগির রান। আর যে দাওয়াতে তাগুত রাষ্ট্রশক্তি কালেমা যারা বুঝে পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহ, নেই কোনো মাবুদ, নেই কোনো বিধানদাতা, রিজিকদাতা, শাসনকর্তা, এটা যারা বোঝে তারা এই দাওয়াতের বিরোধিতা করে। আমাদের সমাজে একটা মুশকিল হয়ে গেছে, কলেমার অর্থ লা ইলাহার অনুবাদ করে নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। আমি বলি ইলাহ শব্দটাও আরবি শব্দ, মাবুদ শব্দটাও আরবি শব্দ। মাবুদ আরবি শব্দ না? তো একটা আরবি শব্দের অর্থ যদি আপনি আর একটা আরবি শব্দ দিয়ে করেন, তো বাঙালি বলবে ঘোড়ার ডিম। বাঙালির হাইকোর্ট দেখাইছে, দিনিয়াত ইসলামিয়াত পড়ছি ছোটবেলায়, নেই কোনো মাবুদ। মাবুদ মানে কি, ইলাহ মানে কি? এর বাংলা হচ্ছে আইনদাতা, শাসনকর্তা, সৃষ্টিকর্তা, যার কোনো আইন মানা যায় না, যার আইন ছাড়া, তিনি হচ্ছেন ইলাহ। বলে উপাস্য, একটু বাংলা কষ্ট করে বানাইছে একটা, নেই কোনো উপাস্য। আর বা উপাস্য হলে কি বোঝা যায়? যার উপাসনা, যার সামনে পূজনীয়, মাথা ঠুকতে হয়, সিজদা করতে হয়, এরাই বলে উপাস্য। কিন্তু যদি বলা হয় নেই কোনো আইনদাতা, নেই কোনো সরকার, নেই কোনো গভর্নমেন্ট, নেই কোনো পার্লামেন্ট, অমনি কাঁদুনে গ্যাস, টিয়ার গ্যাস, ফাঁসি, জেল। কথা বুঝে আসতেছে? কলেমার অর্থ বোঝা লাগবে তো। লা ইলাহার অর্থ হলো there is no leader, there is no government, there is no parliament, there is no sovereignty ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া। এই কলেমার অর্থ তো মানুষ বোঝে না। সৈয়দ কুতুব শহীদ হাসানুল বান্না বানিয়ে জামাত উস্তাদ শায়েখ সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ, এদের সব ফাঁসির আদেশ হয়েছিল। ইতিহাস পড়ে দেখবেন, সৈয়দ কুতুব শহীদের ফাঁসির কাহিনীতে অনেক কাহিনী পড়েছেন। ফাঁসির আদেশের সময় জেলখানায় যারা গেছেন তারা জানেন, যাদের ফাঁসিতে নিয়ে যায় ঝুলাইতে, জেলের একজন হুজুর থাকে, বেতনভুক্ত ইমাম থাকে। ফাঁসিতে নিয়ে যাওয়ার আগে ওই হুজুর তার কাছে যায়, গিয়ে বলে যে আপনাকে এখন রাত্রি 12টা বা 10টা বাজে, আপনি অজু করে গোসল করে দু রাকাত নামাজ পড়েন আর কলেমা পড়ে, তওবা করে, কলেমা পড়ায়, তারপরে হ্যান্ডকাপ দিয়ে একটা কালো দিয়ে ফাঁসির মঞ্চে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ, জেলের সুন্নত তো আমাকে যথেষ্ট আদায় হয়েছে আলহামদুলিল্লাহ। ফাঁসির মঞ্চ ঘুরে ঘুরে দেখছি, দেখছি কোন জায়গায় আমাদের নেতাদের ফাঁসি দিচ্ছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তো সৈয়দ কুতুব শহীদের জীবনী, এইসব শহীদের জীবনী পড়ে দেখবেন যে ওনাদের ফাঁসির আগে হুজুর গিয়ে বলতেছে যে এখন তো আপনার ফাঁসি হবে, আপনি এখন কলেমা পড়েন আর তওবা করেন। তো উনি জবাব দিচ্ছেন, শহীদ ইমাম সাহেব, আপনি যে কলেমা আমাকে পড়তে বলতেছেন, আপনি এই কলেমা পড়ার কারণে টাকা পান, বেতন পান, মাইনে পান, আর আমি এই কলেমা পড়ার কারণে এখন ফাঁসির মঞ্চে যাচ্ছি। আমার কলেমা পড়াইতে হবে না, এই কলেমার উপরে থাকার কারণেই আমার এখন ফাঁসির মঞ্চে, আর আপনি যে কলেমা পড়াতে আইছেন এই কলেমার কারণে আপনি মাইনে পাবেন। তো কলেমার তাৎপর্য হলো, যে কলেমা বুঝে পড়ে সে একজন আজন্ম বিদ্রোহী হয়, সে পৃথিবীর কোনো কিছু মানে না একমাত্র আল্লাহর বিধান ছাড়া। এজন্য আমাদের দেশের দুর্ভাগ্য, মুসলমানরা কলেমার অর্থ বুঝি না। আমাদের সমাজে অনেকেই কলেমার দাওয়াত দেয়, সব সরকার থেকে পছন্দ করে, কেউ বিরোধিতা করে না, যত্ন করে। কারণ হচ্ছে কি, যে ওই দাওয়াতের মধ্যে তো রাষ্ট্র, সমাজ, শাসনতন্ত্র, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচারের বিরুদ্ধে কোনো দাওয়াত নেই, কোনো কথা নেই। নিরাপদ ইসলাম, যে ইসলামে কোনো ঝুঁকি নেই। নামাজ পড়বো, কয়েক গ্রামে কয় খাবো ডাল দিয়ে ভাত, তো বিলেই তো দরকার কি? বিলেই বোঝেন তো, আমি বাংলায় কইলাম, শিরোমণি বাড়ি আমার, বিড়াল, ওই যে সহি করে কইছে বিড়াল, ইংরেজিতে বলে ক্যাট। তা আমাদের দেশে অনেকে কয় যে খাবো ডাল দিয়ে ভাত, তো বিড়াল দিয়ে দরকার কি? তো মুসলমান সহজে বেহেশতে যাব, রাষ্ট্র, জিহাদ, শাহাদাত, জেল, জুলুম অত দরকার কি? থাকো মসজিদে, মসজিদওয়ালা জিন্দেগি জবরদস্ত জিন্দেগি হ্যায়।
আরে বাবা, বেহেশত যদি এত সহজ হইতো তো আল্লাহর নবীর চেয়ে বড় বুজুর্গ তো আমরা কেউ হই নাই। যে নবী নামাজ পড়েছে, রোজা রেখেছে, ওহুদে বদরে খন্দকে যুদ্ধ করেছে, রক্ত দিয়েছে, দাঁত ভেঙেছে, শহীদ হয়েছে, উনি যুদ্ধ না করে, শহীদ না হয়ে, রক্ত না দিয়ে উনি নবীর দায়িত্ব পালন করতে পারলেন না। যদি এইটা ছাড়া নিরাপদে বেঁচে থাকা যেত তে সব বাদ দিয়ে আল্লাহর নবীর চেয়ে তাহাজ্জুদ গুজার, নবীর চেয়ে জিকিরওয়ালা নববীতে আর কোনো মানুষ ছিল না। কিন্তু উনি তাহাজ্জুদও পড়েছেন, আবার যুদ্ধের ময়দানে হেলমেট পরে নিজের সেনাপতি হয়ে 27টা যুদ্ধে নবী নিজে নেতৃত্ব দিয়েছেন। মদিনায় যখন ওই মেরাজ থেকে আসার পরে এই সিগন্যাল পেয়ে আল্লাহ রসুল মদিনায় চলে গেলেন। আল্লাহ বলতেছেন চলে যেতে হবে, চলো। আবু বকরকে বললেন, আবু বকর রেডি থাকো, যে কোনো সময় মক্কা ছেড়ে চলে যাব। সেই থেকে আবু বকর রেডি। অন্যদেরকে বললেন তোমার দলে দলে সব চলে যাও। প্রথম আকাবা, দ্বিতীয়, তৃতীয় আকাবাতে গোপনে মদিনার লোকেরা এসে শপথ করিয়েছে, they are ready to welcome, রসুলকে স্বাগত জানানোর জন্য তারা প্রস্তুত। মক্কা আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি আমাদের দেশে আসেন, ওনার আশ্রয় দেবেন। কথা দিলেন, একে একে সাহাবীরা চলে গেলেন। আল্লাহর নবী এক রাত্রিতে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন, আবু বকরকে সাথে নিয়ে তিনি মদিনার পথে রওনা হলেন। বাড়ি ঘেরাও করেছিল হত্যা করতে, আলীকে বিছানায় শোয়ায় রেখেছিল। আল্লাহ রসুল দোয়া পড়ে ফু দিলেন, শত্রুরা দেখতে পেল না, তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। ভাই, জিকির করলে আর তসবিহ করলে যদি ইসলাম হতো তো রসুলের এত ঝুঁকির দরকার কি? মক্কায় বসে তসবিহ করলেই তো রসুল নিরাপদ হয়ে যেতেন। রসুল রাষ্ট্রে মানুষের আইন মানতে চাননি বলে ওই আবু সুফিয়ান, ওই সাহেবা, ওতবা, ওলিদ, আবু জেহেলরা রসুলের বিরোধিতা করেছিল। তাই তার দেশ ছাড়তে হয়েছে, তাই তার জেল খাটতে হয়েছে, তাই তার মৃত্যুদণ্ড হয়েছে। এরপরে মদিনায় গিয়ে তিনি রাষ্ট্র কায়েম করলেন। ওই যে হাদিদ, ওই যে বাইয়েনা, ওই যে কিস্ত, ওইটাই তিনি মদিনায় কায়েম করলেন। নিজে ইসলামী রাষ্ট্রের গভর্নমেন্ট হলেন, প্রেসিডেন্ট হলেন। বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাকে তারপরে 10 বছর হায়াত দিয়েছিলেন। 10 বছর মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট, একটা চার্টার অফ মদিনা তৈরি করে ইহুদি খ্রিস্টান সবার সাথে চুক্তি করে শান্তির রাষ্ট্র তিনি চালাতে লাগলেন। কিন্তু কাফের মুশরিক চতুর্দিকের ইহুদি গোষ্ঠীরা শান্তিতে থাকতে দেয় নাই। তার পরের বছর বদরে আক্রমণ করেছে, উহুদে আক্রমণ করেছে, খন্দকে হুদাইবিয়াতে সন্ধি হয়েছে। বেশি দিন লাগে নাই, সন্ধির মাত্র 2 বছর পরে ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার সন্ধি হলো। অষ্টম হিজরিতে আল্লাহ রসুল সিদ্ধান্ত নিলেন মানুষ আর কতদিন বাঁচে। স্বপ্ন দেখলেন যে তিনি কাবা ঘর ওমরা করতে যাচ্ছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীদের, চলো 6 বছর হয়ে গেছে মক্কা থেকে আসছি, একটু কাবা ঘরটা দেখে আসি। ভাই, কাবা ঘরের মধ্যে তখনও 360টা মূর্তি, উলঙ্গ হয়ে কাবা ঘর তওয়াফ হয়। রসুলের যেখানে জন্ম, যেখানে কোরআন নাজিল, সেই কাবার মধ্যে তখনও 360টা রসুল তখন নবী। কি পরিস্থিতি সেখানে! রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরার উদ্দেশ্যে রওনা দিলেন। হুদায়বিয়া নামক স্থানে রসুলকে ঠেকায় দেওয়া হলো। আল্লাহর ইচ্ছা, আমি সেই হুদায়বিয়া দেখতে গেছিলাম যে কোথায় রসুলকে আটকাইছিল। কাফেরদের সাথে সন্ধি হলো, উসমানকে পাঠালো, অনেক ঘটনা, সময় কম। সেখানে তারা শপথ নিলেন, বায়াতে রেদওয়ান হলো। অপমানজনক কিছু চুক্তি কাফেরদের সাথে করে ফেরা লাগলো। মক্কা থেকে লোক গেলে ফেরত দিতে হবে, অমুক মদিনা থেকে গেলে দিব না, এবার না করে ফিরে যাও, সামনের বার আসবা। অনেক চুক্তি হলো। মুসলমানরা একটু পরাজয়, একটু হেরে গেলাম এরকম মানসিকতা নিয়ে মদিনায় চলে যাচ্ছিলেন। কিন্তু আল্লাহ তাআলা মুসলমানদের সাহাবীদের সাহস দিলেন। সূরা ফাতার মধ্যে এসছে, যখন হুদায়বিয়ার সন্ধি শেষ করে সাহাবীদের জামাত নিয়ে রাসূল মদিনায় রওনা দিলেন, মন খারাপ না, আল্লাহ তাআলা রসুলকে বললেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহা মুবিন, তুমি যে চুক্তি করে যাচ্ছ এটা পরাজয় নয়, এটা হচ্ছে একটা প্রকাশ্য বিজয়। এই ষষ্ঠ হিজরির মাত্র 2 বছর পরে অষ্টম হিজরির 10ই রমজান 10,000 সাহাবীদেরকে নিয়ে আল্লাহ রসুল মক্কা অভিযান করলেন। চলো মক্কায়, যে মক্কা চোখের পানি ছেড়ে তিনি চলে এসেছিলেন, সেই মক্কা বিজয় হলো। কাফেররা ছোটাছুটি করতে লাগলো, পালাতে লাগলো, ক্ষমা চাইতে লাগলো। রসুল সকলকে জেনারেল অ্যামনেস্টি ক্ষমা করে দিলেন। বলে আবু সুফিয়ানের ঘরে গিয়ে যে পালাবে তাকেও আমি মাফ করে দিলাম। কোনো হামলা, আক্রমণ, রক্তপাত হলেন না। একটা ব্লাড লেস রেভলিউশন, রক্তপাতহীন একটা বিপ্লব মদিনায় হয়ে গেল। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ক্ষমা করে দিলেন, কারোর প্রতি আমার রাগ নেই, সবাইকে আমি মাফ করে দিলাম। হযরত বেলালকে বললেন, কাবার দেয়ালে উঠে আজান দাও, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে হযরত বেলাল 8 বছর পরে সেই কাবায় গিয়ে তৌহিদের ধ্বনি উচ্চারণ করলেন। রসুল নিজে একটা লাঠি হাতে নিয়ে কাবার দরজা দিয়ে প্রবেশ করে দেখলেন সেই কাবার ঘরে 360টা মূর্তি। তখনও মূর্তিগুলোর গায়ে এক একটা আঘাত করছিলেন রসুল, আর কোরআনের ওই আয়াত পড়ছিলেন যেটা বনি ইসরায়েলের মধ্যে আছে, ফাকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। নিশ্চয়ই সত্য সমাগত হলো, মিথ্যা বিতাড়িত হলো, বস্তুত মিথ্যা বিতাড়িত হবেই, মক্কা বিজয় হলো। আমার ভাইয়েরা, কোরআনের 3টা জায়গা থেকে আপনাকে আয়াত আমি পড়ে, রসুল কেন আসলেন, খলিফার কি অর্থ, হুদা, বাইয়িনা, কিতাব, রসুলগণ একটা সুবিচার কায়েমের জন্য সমাজে এসেছিলেন। আমার প্রিয় নবী গোটা জীবন দিয়ে সেই সুবিচারপূর্ণ সমাজ কায়েম করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমরা কি রসুল আগমনের উদ্দেশ্যটা আমরা বুঝতে পেরেছি? তাহলে রসুলের উম্মত হওয়ার কারণে আমাদেরও তো সেই দায়িত্ব। এই দায়িত্ব পালন না করে নবীর সাফায়াত পেতে গেলে নবীর এই আদর্শ বাস্তবায়ন করতে হবে। আমি আপনাদের খেদমতে আর কথা না বাড়িয়ে এই আবেদন রাখতে চাই, দামোদরের আমার এই প্রিয় ভাইয়েরা, মা বোনেরা যারা এতক্ষণ আমার কথা শুনলেন, যতদিন আমরা বেঁচে থাকব, যে আল্লাহকে রব বলেছি, মালিক বলেছি, কালেমা পড়েছি, সেই আল্লাহর বিধান ছাড়া দুনিয়ায় কারো বিধান মানব না। সবাই কি রাজি আছেন? সমাজে, রাষ্ট্রে, পরিবারে আল্লাহর আইন ছাড়া কোনো মানুষের আইন আমরা মানব না। যে কবরে যেতে হবে, যে আখিরাতে উঠতে হবে, এই কোরআন সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন, মান রাব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা। কিয়ামতের সেই দিন আমি কি বলবো? কে আমার রব ছিল, কোনটা আমার দিন ছিল, কে আমার নবী ছিল? সেই দিন যেন বলতে পারি এটাই আমার দিন, আর আল্লাহ তুমি আমার রব, আমার নবী তুমি আমার নবী ছিলে। সবাই আমরা রাজি আছি? তাহলেই আজকের এই তাফসীর মাহফিলে কষ্ট করে আপনাদের কথা শোনা আর আমার কথা বলাটা আল্লাহ হয়তো সফল করবেন, আলহামদুলিল্লাহ। আমার পরে হয়তো আর অনেক কথা বলবেন।